আমার খবর।
ফের নির্বাচনের মনোনয়নপত্র জমা দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। তবে প্রথমে বাধা, পরে তৃণমূলের রামপুরহাট শহরের সভাপতি তথা রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকতের উপস্থিতিতে মনোনয়নপত্র দাখিল করতে ঢোকেন বাম প্রার্থীরা। আজ সোমবার ও মঙ্গলবার Rampurhat cooperative agriculture and rural development ব্যাংকের নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন। সেই মতোই আজ সোমবার সকাল 11টা নাগাদ বাম নেতৃত্ব তাদের প্রার্থীদের নিয়ে মনোনয়নপত্র জমা করতে আসেন। সেই সময় তৃণমূল কর্মী অভিজিৎ মণি বাধা দেন বাম কর্মী প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করতে। শুরু হয় ধাক্কাধাক্কি। পরে তৃণমূলের রামপুরহাট শহর সভাপতি তথা রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকতের উপস্থিতিতে মনোনয়নপত্র দাখিল করতে ঢোকেন বাম প্রার্থীরা।
আমরা প্রথম থেকেই বলে আসছিলাম পরিস্থিতি বদলাবে, তৃণমূল জনগণ থেকে বিচ্ছিন্ন হবে, ঘৃণার পাত্র হবে, কিন্তু তৃণমূল বদলাবে না। আজকে সমবায় ব্যাংকের নির্বাচনের মনোনয়নপত্র দাখিল, তৃণমূল ছাড়া তৃণমূল কাউকে নমিনেশন দিতে দেবে না, যা ওরা করে থাকে। কিন্তু আমরা বলেছিলাম প্রতিরোধ হবে, প্রতিরোধ করেই যারা মনোনয়নপত্র দাখিল করতে ইচ্ছুক তারা ভেতরে ঢুকেছেন। আবার যদি বাধা দেওয়া হয় আবার প্রতিরোধ করে আমরা ঢুকবো, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করা তৃণমূল গুন্ডামি মস্তানি করে পুলিশের সাহায্যে আমাদের ঠেকাতে পারবে না।
প্রথমে কি বাধা দেওয়া হয়েছিল?
প্রচণ্ড বাধা দেওয়া হয়েছিল, যা করে থাকে তৃণমূল, তৃণমূলের গুন্ডা মস্তান, যে নমিনেশন দেওয়া হবে না, ভেতরে যাওয়া হবে না, তোমরা বাড়ি চলে যাও।
কারা বাধা?
কেন প্রতিরোধ?
কিভাবে প্রবেশ করলেন?
জনগণের মেজাজ এখন অন্যরকম। এখন কি 2011-তে পশ্চিমবাংলা আছে? 2023-এ দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা, 24 ঢুকতে চললো। তৃণমূলের মানুষের মনে আছে তৃণমূলের এই দাম্ভিকতা, উদ্ধত্ত মানুষ মেনে নেবে? প্রতিরোধ হয়েছে, ভেতরে ঢুকেছে।
দেখুন, যেদিন থেকে এই নির্বাচনটা ডিক্লেয়ার হয় সেদিন থেকেই সব বিরোধী দল নেতা আপনাদের সামনে বলছে যে এরা নমিনেশন করতে দিবে না, এরা বাধা দিবে, ভোট করতে দিবে না। কিন্তু আজকে যখন সকালে এখানে সবাই পৌঁছেছে, বিরোধীরা যে সমস্ত ক্যান্ডিডেট পৌঁছেছে তারা অবাধে ঢুকেছে এবং তারা নমিনেশন করছে। এটা আপনারা বিরোধী দলনেতা যারা আছে বা বিরোধী নেতা যারা আছে তাদেরকে প্রশ্ন করুন, তারাই বলবে তাদের ক্যান্ডিডেট নমিনেশন করছে।
প্রথম দিকে দেখা গেল ধস্তাধস্তি একদম।
না, দেখুন, ধস্তাধস্তি কিছু হয়নি। এই জায়গাটা ছোট, ন্যারো প্যাসেজের জন্য গ্যাদারিং হয়েছিল। তারপর আমি গিয়ে সিস্টেমেটিক লাইন বাই লাইন তাদেরকে ঢুকিয়ে দিয়েছি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।